ভোট প্রচারে তৃতীয়বার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. উত্তরবঙ্গে ভোটে প্রথম পর্যায়ে 3 দিন আগে আগামী 16 এপ্রিল রাজ্যে জোড়া সভা রয়েছে প্রধানমন্ত্রীর। বিস্তারিতভাবে জানবো, কথা বলে নেবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শিবাশিস মৌলিক। শিবাশিস,
একদমই দেখো মাধুরী, এক যেমনটা জানা যাচ্ছে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে যা জানানো হয়েছে রাজ্য বিজেপিকে, তাতে আগামী 16 এপ্রিল এই বঙ্গে লোকসভা নির্বাচনের প্রচারে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. 16 এপ্রিল দুটি সভা রয়েছেন তার। প্রথমে একটি সভা রয়েছে বেলা 1টা নাগাদ রায়গঞ্জে বিজেপি প্রার্থী কার্তিক পালের সমর্থনে সভা করবেন Narendra Modi. তারপর সেখান থেকে পাশের জেলায় অর্থাৎ বালুরঘাটে চলে যাবেন তিনি এবং বালুরঘাট লোকসভা আসনে সুকান্ত মজুমদারের সমর্থনে বেলা 3টে নাগাদ সভা করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. এই মাসে দেখলে এটি তার তৃতীয়বারের বঙ্গ সফর, যেখানে তিনি তৃতীয় এবং চতুর্থ সভা করবেন এমসিসি লাগু হওয়ার পর। তবে যদি গত মাসে ধরা হয় লোকসভা ভোটের প্রচারে, তাহলে এই নিয়ে কিন্তু নরেন্দ্র মোদীর সপ্তম এবং অষ্টম সভা হতে চলেছে 16 এপ্রিল, এবং সেক্ষেত্রে 8টি আসনে কিন্তু নরেন্দ্র মোদীকে দিয়ে প্রচার করিয়ে নিল বঙ্গ বিজেপি।
ধন্যবাদ শিবাশিস।
মাধুরী।
অর্থাৎ যেভাবে প্রধানমন্ত্রী এ রাজ্যে আসছেন ভোটের নির্ঘণ্ট প্রকাশ করার আগে এবং পরে এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে তাতে বিজেপি যে এ রাজ্যকে একেবারে পাখির চোখ করেছে সেটা বোঝাই যাচ্ছে। অন্যদিকে ভোট প্রচারে জোড়া সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায় আজ। কোচবিহারের দিনহাটা ও আলিপুরদুয়ারে সভা করবেন তৃণমূল নেত্রী। কথা বলবো আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের সঙ্গে। অরিত্রিক,
দেখো, আজকে কোচবিহারে বেলা 12টার সময় দিনহাটাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে এবং আলিপুরদুয়ারের নিমতি সেখানে বেলা 1টার সময় সভা রয়েছে। কোচবিহারের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া তার সমর্থনে প্রথমে সভা করবেন এবং তারপরেই তিনি চলে আসবেন আলিপুরদুয়ার প্রকাশ চিক বড়াইকের সমর্থনে সভা করবেন। গতকালকে আমরা দেখছি যে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ চলে এসেছিলেন বিকেলবেলা এবং চালসাতে তিনি থাকছেন এবং সেখান থেকেই সরাসরি এই দুটো সভা করবেন। পাশাপাশি বলে রাখা দরকার, উত্তরবঙ্গে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তারও সভা রয়েছে ধূপগুড়ি এলাকায় এবং তারপরে তিনি জলপাইগুড়ি বা ময়নাগুড়ির যে ঝড় বিধ্বস্ত এলাকা সেখানে তিনি যাবেন। অর্থাৎ উত্তরবঙ্গে এই মুহূর্তে তৃণমূলের তিনটি কর্মসূচি আজকে সারাদিনে রয়েছে এবং তিনটি কিন্তু প্রথম দফার, অর্থাৎ আগামী শুক্রবার এক সপ্তাহ পরে ঠিক যে ভোট হবে সেই তিনটি কেন্দ্র ধরেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেরই কর্মসূচি রয়েছে।
ধন্যবাদ অরিত্রিক।
অন্যদিকে আপনারা জানেন যে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে জাতীয় নির্বাচন কমিশন ইতিমধ্যেই বাংলায় 7 দফা ভোটের জন্য 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চেয়েছে। আর এই নিয়ে সরব হয়েছে শাসক দল। কমিশন নজিরবিহীনভাবে ভোট ঘোষণার আগেই বাংলায় বাহিনী পাঠিয়ে দিয়েছে। উত্তরপ্রদেশে 80টা আসন, সেখানে 220 কোম্পানি বাহিনী, আর পশ্চিমবঙ্গে 42টা আসন, সেখানে 920 কোম্পানি। অথচ ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো বলছে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো জায়গায় রয়েছে। পুরোটাই রাজনৈতিক প্রতিহিংসা, প্রতিক্রিয়া শান্তনু সেনের।
1952 সালে প্রথম লোকসভা নির্বাচন হওয়ার পর আজকে অষ্টাদশ লোকসভা নির্বাচন হতে চলেছে। নজিরবিহীনভাবে নির্বাচন কমিশনের দিন ঘোষণা হওয়ার আগে বাংলায় 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসেছে। উত্তরপ্রদেশে 80টা সিট থাকা সত্ত্বেও সেখানে 220-30 কোম্পানি, আর বাংলায় 42টা সিট থাকা সত্ত্বেও সেখানে 920 কোম্পানি। যেখানে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর তথ্য অনুযায়ী উত্তরপ্রদেশের থেকে বাংলার আইন শৃঙ্খলা যথেষ্ট ভালো জায়গায় আছে। সুতরাং প্রত্যেকটাতেই রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা। আমি একটাই কথা বলবো যে বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে।